আসসালামু আলাইকুম, welcome back to my another video. সাথে Miza bro। আজ চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা মূলত স্পেশাল, স্পেশাল, ভেরি স্পেশাল, কারণ আমরা যতজন একসাথে কাজ করি তাদেরকে নিয়ে একটা পার্টি আয়োজন করছি। সো কাজ শেষে সবাই রুমে আসলাম, গোসল টোসল করে রেডি হয়ে নিলাম। তারপর সবাই সিদ্ধান্ত নিলাম কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। ওরা বললো যে মক্কা রেস্টুরেন্টে যাবে, কারণ মক্কা রেস্টুরেন্ট চান্দিনার জন্য খুবই খুবই সুন্দর একটা পরিবেশ রেস্টুরেন্ট, আর বিশেষ করে ওরা আমাদের পরিচিত। তাই উদ্দেশ্য রওনা হলাম মক্কা রেস্টুরেন্টে। রাত বাজে 9:30, দেখি পাওয়া যায় কিনা। যাইতে যাইতে বাজার দিয়ে পাই মানে মানুষ শূন্য হয়ে গেছে। চিপা চোপা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম মক্কার রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আর সামনে ও মা, এত রাতে এই বেডি মানুষ সামনে পড়ে, বেডি মানুষ পায়ের তলে পড়ে, বেডি মানুষ ডাইনে বামে সামনে যেদিকে তাকাই শুধু বেডি মানুষ, বেডি মানুষ দুনিয়াটা খাইয়া দিছে রে আল্লাহ রে আল্লাহ। তারপর ফাইনালি চলে আসলাম মক্কা রেস্টুরেন্টের গেটে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে গেলাম মক্কা রেস্টুরেন্টের দিকে। তারপরে ঢুকে গেলাম মক্কা রেস্টুরেন্টে। দেখতে দেখতে মা এই যে বিজি সিরিয়াল ধরে বসে রয়েছে মানুষ, সিট পাইতেছে না, কি যে করি। তারপর দেখি আমাদের লোকটি, এই যে দেখতে পাচ্ছে আমাদের লোকটি মনে হয় জেফত খাইতে আছে, সিরিয়ালে ধরে দাঁড়িয়ে রয়েছে, কারণ সিট পাইতেছে না। সিট যদি পায় তাহলে এই যে বইবো, ভাই কতক্ষণ সময় লাগবে? বলছে 5 মিনিট সময় লাগবে। 5 মিনিট করতে করতে 10 মিনিট সময় লাগবে। তার মধ্যে আপনার মাঝে একটু ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। এই যে মক্কা রেস্টুরেন্ট চান্দিনা বাজার, বিশেষ করে কসমেটিক্স পটিতে এই রেস্টুরেন্টটা, আর বিশেষ করে অনেক অনেক পপুলার একটা রেস্টুরেন্ট, বিশেষ করে চাপ, চিকেন চাপ, নান রুটি দিয়ে এটা খুবই খুবই একটা ফেমাস রেস্টুরেন্ট। সবাই যদি আপনারা যদি খাইতে চান তাহলে এই চলে আসুন চান্দিনা। এই ফাইনালি গাইস, আজকে পার্টিতে চলে আসলাম। এই পার্টিটার আয়োজন করেছেন বড় ভাই ফ্রম মানিকগঞ্জ। ভাইয়ের প্রতি অনেক ভালোবাসা হলো আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য। আর সাথে আছে আরো তিনজন সহপাঠী, শান্ত ওরফে ফরহাদ, মোস্তফা ওরফে মোস্তফা, নাসির ওরফে শাকিল and Zahidul Hasan, it's me. So finally guys, খাবার চলে এসেছে আমাদের টেবিলে। একটা চিকেন চাপ, দুইটা নান রুটি এবং কি সালাদ। সো আমরা আস্তে আস্তে খানা শুরু করে দিব। আর বিশেষ করে যে আমার সাথে যে তিনটা রাক্ষস গেছে, আল্লাহ আল্লাহ রে, তারা এক একজন নাকি চার পাঁচটা রুটি করে খাইতে পারে, দেখি কয়টা খায়। এই আয়োজনটা বিশেষ করে আমার বড় ভাই দিছে, কারণ উনি কামিং ফ্রম মানিকগঞ্জ, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আমরা হলো বহু বছর, 6 বছর খাওয়াইছি, লাস্ট যাওয়ার আগে ও আমাদেরকে ট্রিটটা দিচ্ছে। বিশেষ করে আজকের এই মক্কা রেস্তোরাঁয় আমাদের এই রাত্র প্রায় 9টা বাজে, হঠাৎ করে বলতেছে যে, "ভাই, তোমরা তো অনেকদিন ধরে আমাদের কাজ করতেছো, এই উসিলায় আমি তো চলে যাবো এবার ঈদে, আর কখনো আসি না না আসি, এটা বলতে পারি না।" এই উসিলায় এরা আমাদেরকে ট্রিট দিচ্ছে। জাহিদ হাসান ওরফে হাসান, নাম হচ্ছে জাহিদুল ইসলাম। আর বিশেষ করে ওর স্পেশাল ট্রিটটা হলো ও বিয়ে করছে, নববিবাহিত ব্যক্তি, সবাই ওর জন্য দোয়া করবেন, যাতে ওই মানে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে তার বাকি জীবন, সংসার জীবন কাটাতে পারে।
খাবেন? জানি জিভে পানি চলে এসেছে, তো খাবার সময় আপনি একটু আড়ালে চলে যান, খাওয়া শেষ করি আবার পুরো ভিডিও দেখেন। বড় ভাইয়ের হাতে আল্লাহ দোয়া করি, প্রথম বাচ্চা কন্যা সন্তান হোক, সেকেন্ড বাচ্চা কন্যা সন্তান হোক, 3 নম্বর বাচ্চা কন্যা সন্তান হোক, 4 নম্বরটা কন্যা সন্তান হোক, 5 নম্বর কন্যা সন্তান, 6 নম্বর কন্যা সন্তান, 7 নম্বর একটা ছেলে হোক। এই দোয়া রইল ভাইয়ের প্রতি, তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাবি, কখন যে আপনি এই ভিডিওটা দেখেন, তাহলে মনে করবেন আপনার নেমে খাবার সময় একবার আপনার নাম লইছে না, ও একটা রাক্ষস। ভাবি পাইবেন না? পাইবেন, পাইবেন।
আল্লাহ আল্লাহ রে, এই তিনটা রাক্ষসের মতো খাওয়া শুরু করছে। মনে হয় যেন এক মাস কিচ্ছু খায় না তারা, মনে হয় যেন অনাহার আছে, যেমনি খাওয়া শুরু করছে, দেখি কটা খাইতে পারে। কম্পিটিশন শুরু হয়ে গেছে, দেখি খাওয়া শেষে গণা হবে যে কে কটা খাইছে। যে বেশি খাইতে পারবে তার একদম ফ্রি, আর যে কম খাইব তে বিল দিয়ে শেয়ার। ফাইনালি আমি মনে হয় দুটা খাইছি, বেশি খাইছি, কারণ একটা রুটি অনেক বড়, দুটা রুটি খাওয়া খুবই ইম্পসিবল। তারপর অনেক কষ্ট বিষ্ট খাইছি, একটু ক্ষুধার্ত বেশিই ছিলাম।
স্মার্ট পোলাপাইন, ফ্যাশনে পারফেক্ট, খানায় দুর্বল। যদি কোনো হৃদয়বান মহিলা, মেয়ে, বিধবা নারী বিয়ে করতে চান ওরে, ওরে লাভবান হবেন, কারণ খানার পুঁজি কম, অল্প খায়।
সো আমাদের ফাইনালি খাওয়ার পর্ব শেষ, এক একজনে ফুল হয়ে গেছি, কারণ আনলিমিটেড খাবার খাইছি, অনেক ক্ষুধার্ত ছিলাম। একটা ভাবছিলাম প্রথম খাইয়া শেষ করবো, তারপরে আর ক্ষুধার্ত ছিল, আরেকটা লইছি, আরেকটা যদি বেশি খাইতে পারিনি, তাই খাওয়া শেষে আমরা চলে গেলাম কাউন্টারে। কাউন্টারে আগে যে আমাদের জেফত খেয়ে আসি, জেফত খাওয়ার পরে যে হাত মুখ ধুইতে হয়, হাত মুখ ধোয়ার জন্য সবাই রেডি হয়ে নিছে।
জেফত খাইতেছে, মরা জেফত, মরা জেফত। সো ফাইনালি আমরা খানা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। ধন্যবাদ হাসান ভাই তোমার এই ট্রিট দেওয়ার জন্য। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।